এই দেশ স্বাধীন, আমাদের এই দেশ হাজার
যে জাতিতে জাতিতে, ধর্মে ধর্মে, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে যে চিরাচরিত শত শত বছর যাবৎ যে সাম্প্রদায়িক সম্প্রীতি, সেই সম্প্রীতিকে বিনষ্ট করার জন্য শ্রেণী বিভাজনের মাধ্যমে দেশের মধ্যে জাতে জাতে যে হিংসা এবং দ্বেষ এবং ঘৃণা ছড়ানোর যে প্রচেষ্টা নিয়েছে, সেই প্রচেষ্টাকে নস্যাৎ করার জন্য, দেশের অখণ্ডতা, দেশের সার্বভৌমত্ব, দেশের সংবিধানের মর্যাদাকে অক্ষুণ্ণ রাখার জন্য আমরা আজকে এই সংহতি পদযাত্রার আমরা আয়োজন আমরা করেছি এবং আমরা এই সংহতি পদযাত্রার মাধ্যমে সারা রাজ্যের এবং এই সোনামুড়া জেলাতেও আমরা মানুষের ব্যাপক সাড়া এবং সহানুভূতি পাচ্ছি এবং আমার বিশ্বাস যে আগামী দিনে এই রাজ্যে এবং দেশে সাম্প্রদায়িক সৌহার্দ্যকে বজায় রাখার জন্য আমাদের এই পদযাত্রা একটা বিশেষ ভূমিকা গ্রহণ করবে।
আমাদের রাজ্যে আইন শৃঙ্খলা থেকে শুরু করে কল্যাণের কথা ভেবেছে। আমরা সারা পৃথিবীতে তাকিয়ে এসেছে। ধর্ম।